নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে সকালে আমাকে পরিবেশন করেছে ওল দিয়ে চিংড়ি মাছ বাটা। এটা নতুন একটা রেসিপি। আসুন আমরা জেনে নিই কী উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি হলো।
প্রিয়জনেরা, প্রথমে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছি। তারপরে একটা মিক্সির বলে ওলগুলো ছোটো ছোটো করে পাতলা পাতলা কেটে মিক্সির বলে দিয়েছি। চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। ওর মধ্যে সামান্য নুন দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, দিয়ে ওটাকে পেস্ট করেছি। পেস্ট করার পরে কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল, তার মধ্যে পেঁয়াজ কুচি, কালো জিরে দিয়েছি ফোড়ন দিয়ে ওটাকে ভালো করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে নিয়েছি। তারপরে ওই বাটাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, ওল বাটাটা। দেওয়ার পরে ওর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে বেশ সুন্দর করে ভাজা ভাজা করেছি একদম। তেলটা একটু বেশি দেবেন। দিয়ে ভাজা ভাজা করে নামিয়েছি। নামিয়ে পরিবেশন করেছি আজকের ওল চিংড়ি বাটা। খেয়ে বলুক কেমন হয়েছে।
তাহলে প্রিয়জন আর দেরি নয়, আমার সত্যি তো দেখে ভীষণ লোভ লাগছে। এখন খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন হয়েছে খেতে। দেখুন প্রিয়জনেরা, এই ওল আর তার টেক্সচারটা কত সুন্দর হয়েছে। একটু ভাত সহযোগে একটু মাখিয়ে এটাকে খেতে হবে। অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করা যায় না কত সুন্দর খেতে হয়েছে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আপনারাও ট্রাই করুন অবশ্যই বাড়িতে, আর খেয়ে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান কেমন হলো খেতে। আমি তো বলবো যে যারাই খাক না কেন অসাধারণ লাগবে তাদের খেতে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শিগগিরই। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার এই ভিডিওটি দেখতে থাকুন। টাটা।